আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি এশিয়া অ্যাডভেঞ্চার প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে। আমি মোহাম্মদ ফরহাদ হোসাইন। আজকে আমরা যে বিষয়টি আপনাদের সামনে নিয়ে আসলাম সেটি হচ্ছে ফিলিপাইনের ভিসা আপডেট। আপনারা জানেন আমরা ফিলিপাইনের ভিসা, ট্যুরিস্ট ভিসা কাজ করে থাকি, যেটি হচ্ছে নো ভিসা নো ফিতে। তার মধ্যে আমাদের কাছে গত সপ্তাহে যে বইগুলো জমা হয়েছে, অর্থাৎ দেশের অস্থিতিশীল পরিস্থিতির আগে যে বইগুলো জমা হয়েছে সেগুলো আমরা ডেলিভারিতে এসেছে। তার মধ্যে আমরা কিছু বই আমাদের সামনে রয়েছেন এবং আমাদের সাথে গেস্ট হিসেবে যিনি রিভিউতে আসছেন তিনি হচ্ছেন রানা ভাই। আমাদের কাছ থেকে কিভাবে আসলেন এবং কি সার্ভিস নিতে এসেছেন, সার্ভিসটি সঠিকভাবে পেয়েছেন কিনা এগুলো আমরা জানার চেষ্টা করবো। পাশাপাশি হচ্ছে উনি সঠিক সার্ভিস পেয়েছেন কিনা এই বিষয়টি আমরা জানার চেষ্টা করব। প্রথমে চলে যাবো আমরা যিনি আছেন রানা ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমি রানা, বিক্রমপুর থেকে আসছি। আমার এক আঙ্কেলে এখান থেকে ভিসা লাগাই দিয়েছে ফিলিপাইনের, তো ওনার ইসে আমি এখানে আসছি। তো ওনার আপনাদের এশিয়া ট্রাভেলস ট্যুর অ্যান্ড ট্রাভেলসের সার্ভিস খুবই ভালো। আমার সার্ভিস খুব ভালো পাইছি, যে কথা বলছে সেইভাবে কাজ করে দিছে ইনশাল্লাহ। ওনাদের সার্ভিস খুব ভালো।
ফিলিপাইনে আপনারা যে বিষয়টা পাইছেন একটু যদি দেখান আপনাকে দর্শককে,
এই যে আমার ফিলিপাইনের ভিসা, আমি গত মাস আমার আপনারা 20 দিন সময় দিছিলেন, তবে দেশের পরিস্থিতির কারণে হয়তো বা এক সপ্তাহই হয়েছে, ওটা কোনো ই না, আমি কথা মতোই পাইছি।
কতদিন সময় লেগেছিল একটু যদি দর্শককে বলতেন। মানে অর্থাৎ আপনি আমাদেরকে 8ই আগস্ট এই বিষয়টি ইস্যু হয়েছে।
জি
দর্শক, উনি কিন্তু আমাদের কাছে বই দিয়েছেন এক মাসেরও বেশি সময়, কারণ হচ্ছে আমরা 20 দিন সময় নিয়েছি, 20 কর্মদিবস।
হ্যাঁ,
তো ওনার পাসপোর্টটা ডেলিভারি পেতে আমাদের প্রায় এক মাসের বেশি সময় লেগেছে। আপনারা জানেন বাংলাদেশের যে বৈষম্য বিরোধী আন্দোলনের কারণে বাংলাদেশের যে পরিস্থিতি, এই পরিস্থিতির কারণে এম্বাসিগুলো বন্ধ ছিল।
পরিস্থিতি।
এম্বাসি ওপেন হয়েছে 5 তারিখে, সরি আপনার এই 4ই আগস্ট। তারপরে কিন্তু আমরা এই বইগুলো ডেলিভারি পেয়েছি। তো যাই হোক দর্শক, যারা ফিলিপাইনের বিষয় নিয়ে আপনি জটিলতা ফেস করছেন তাদের জন্য মেসেজ হচ্ছে এটি। এই মুহূর্তে যদি আপনি ফিলিপাইনের ভিসার জন্য জমা দেন, এক মাস সময় নিয়ে কিন্তু আপনাকে পাসপোর্ট জমা দিতে হবে। ওনার সাথে আমরা আরো কিছু বই জমা দিয়েছি, একটু দেখাই। এই হচ্ছে টোটাল আমরা 5টা বই একই দিনে জমা দিয়েছি। এটাও কিন্তু বই ভিসা ডেলিভারি হয়েছে। আর এ হচ্ছে আরেকটা বই, যেটা হচ্ছে ফিলিপাইনের ভিসা উনি ওনারাও পেয়েছেন। এই হচ্ছে আরেকটি বই, যেটি হচ্ছে ফিলিপাইনের ভিসা আমরা ডেলিভারি পেয়েছি। আরেকটি বই আমরা ডেলিভারি দিয়ে দিয়েছি, কারণ হচ্ছে উনি রিভিউতে আসতে চান নাই। তো যাই হোক দর্শক, যারা আমাদের ভিডিওটি দেখবেন, যারা আমাদের ভিডিওটি দেখবেন, ভিডিওটি দেখার যারা দেখতেছেন তাদের উদ্দেশ্যে কিছু বলার আছে কিনা?
যারা ভিডিওটি দেখছেন, আপনারা যদি ফিলিপাইনের ভিসা লাগাতে চান অবশ্যই এশিয়া ট্যুর অ্যান্ড ট্রাভেলসে আসবেন। ওনাদের কথা কাজে মিল আছে, ওনারা বিশ্বাসী, আপনারা ওনাদের কাছে আইসা ভিসার কাজকর্ম করতে পারেন।
তো যাই হোক দর্শক, আমরা শুধু ফিলিপাইন না, আমরা টোটাল 50টা দেশের ট্যুরিস্ট বিষয় নিয়ে আমরা কাজ করে থাকি। যেটি আপনার প্রয়োজন হবে আপনি আই বাটনে ক্লিক করে আমাদের প্রায় 350-র উপরে আমাদের ভিডিও আছে, কাছাকাছি ভিডিও আছে, যেটি আপনার প্রয়োজন হবে সেটি আপনি ইনফরমেশন নিতে পারবেন, অথবা চাইলে আপনি এই সার্ভিসটুকু আমাদের কাছ থেকে নিশ্চিত করতে পারেন। আর আমাদের স্ক্রিনে দেখানো যে নাম্বার বা অ্যাড্রেস রয়েছে, অ্যাড্রেসে এসে আপনি সরাসরি ভিজিট করতে পারেন। আমাদের অফিসগুলো। তো বন্ধুরা, যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, আর যদি কোনো কোশ্চেন থাকে সেটি কমেন্টস বক্সে জানাবেন। আমাদের একটি ফেসবুক পেজ আছে, একটি গ্রুপ আছে, যেটি আমাদের লিঙ্ক দেওয়া থাকবে, সেটাতে আপনি অ্যাড হয়ে থাকবেন। সকল ধরনের ইনফরমেশন পাবেন এই তিনটি সোশ্যাল মিডিয়াতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।